70,000 নবীর সর্বপ্রথম নবী হলেন হযরতে ইয়াকুব আলাইহিস সালাম। ইয়াকুব আলাইহিস সালামের নাম তো আমাদের জানা, আমরা জানি। হযরতে ইয়াকুব আলাইহিস সালামের নাম ছিলেন দুইটি। কয়টি নাম ছিলেন? দুইটি। আমাদের দেশের অর্থাৎ রাজশাহীর অনেকেরই দুইটি তিনটি করে নাম আছে। আপনাদের এই মুক্তাগাছা বা ময়মনসিংহে আছে কিনা আমি জানি না। ঠিক হযরতে ইয়াকুব আলাইহিস সালামেরও নাম ছিলেন দুইটি। একটি নাম ছিলেন ইয়াকুব, আরেকটি নাম ছিলেন ইসরাইল। অর্থাৎ ইয়াকুব ওরফে ইসরাইল। আর এই ইসরায়েলের নাম অনুসারে এই কাওমের নাম হয়েছিল বনি ইসরাইল। বনি শব্দের অর্থ সন্তান, আর ইসরাইল হচ্ছে লোকের নাম। এই নিয়ে হয়েছে বনি ইসরাইল।
আর এই বনি ইসরায়েল কাওমেই নবী এসেছিলেন 70,000। এই 70,000 নবীর সর্বপ্রথম নবী ছিলেন হজরতে ইয়াকুব আলাইহিস সালাম। হজরতে ইয়াকুব আলাইহিস সালামের বাবার নাম ছিলেন ইসাহক, ইসাহকের বাবার নাম ছিলেন ইব্রাহিম। এই ইব্রাহিম নামটি আমাদের সকলেরই জানা, কারণ তিনি হলেন মুসলিম জাতির পিতা। হজরতে ইব্রাহিম আলাইহিস সালামের পুত্র সন্তান ছিলেন দুইটি, আবার বিবিও ছিলেন দুইটি। পুত্র সন্তান ছিলেন দুইটি, আবার বিবিও ছিলেন দুইটি। ওনার ছোট বিবি আম্মাজান হাজেরা, আম্মাজান হাজেরার নাসালে আমার আল্লাহ পাক রাব্বুল আলামিন একটি পুত্র সন্তান দিয়েছিলেন, আর সেই পুত্র সন্তানটির নাম হলেন ইসমাইল। ওনার বড় বিবি আম্মাজান সারা, আম্মাজান সারার নাসালেও আমার আল্লাহ পাক একটি পুত্র সন্তান দিয়েছিলেন, আর সেই পুত্র সন্তানটির নাম হলেন ইসাহক। ইসাহকের বংশে নবী এসেছিলেন 70,000, আর ইসমাইলের বংশে নবী এসেছিলেন একজন। তাহলে বলুন তো কার দাম বেশি, ইসমাইলের দাম বেশি না ইসাহকের দাম বেশি?
আমরা স্বাভাবিকভাবে ধরে নেব যে বংশে 70,000 নবী এসেছেন, সেই কারণে ওই 70,000 নবীর দামই বেশি একজন নবীর চেয়ে। কিন্তু না, সম্মানিত হাজিরিন মজলিস, ওই 70,000 নবীর চাইতেও একজন নবীর দাম আমার মহান আল্লাহ রাব্বুল আলামিন অনেক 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 গুণে বেশি করে দিয়েছিলেন, কারণ তিনি হলেন আমাদের নবী, তিনি হলেন বিশ্ব নবী।
তিনি হলেন বিশ্ব মানবতার অগ্রদূত, যিনাকে সৃষ্টি না করলে তামাম পৃথিবীর কিছুই সৃষ্টি হতেন না। তাই আল্লাহ পাক পবিত্র কোরআনের সূরা আম্বিয়ার 107 নম্বর আয়াতে এ কথাটি বলেছেন, আপনাকে রহমতুল্লিল আলামিন বলেই করেই আমি পৃথিবীতে প্রেরণ করেছি। তিনি হলেন রহমত, সমস্ত সৃষ্টির জগতের জন্য রহমত। তিনি হলেন আকায়ে নামদার তাজদারে মদিনা সরওয়ারে কায়নাত হযরতে মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
যার মিষ্টি মধুর নাম হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি এতই সুদর্শন ছিলেন যে তার সৌন্দর্যের কাছে পূর্ণিমার চাঁদও হেরে যেতেন।
ঘাড় পর্যন্ত প্লাম্বিত, হালকা হালকা কোকড়ানো। তিনি যখন চুলের ভেতরে তোল দিয়ে আশ্রাতেন, মৃদুমন্দ ঢেউ বয়ে যেতেন। তিনার কপালটা ছিলেন চড়া, ভুরু দুটো ছিলেন জোর ভুরু, ধনুকের মতো বাঁকা। তিনার চোখের পাতা ছিলেন ফুটন্ত গোলাপের গোলাপি রঙের এক একটি পাপড়ির মতো। তিনি যখন চোখের পলক ফেলতেন, গোলাপের পাপড়িগুলো যেন দোল খেতেন। তিনার চোখের সাদা অংশ ছিলেন শুভ্র সাদা, কালো অংশ ছিলেন কৃষ্ণ কালো। তিনার নাকটা ছিলেন খাড়া, নাকের ছিদ্র দুটো ছিলেন ছোট ছোট, নাকের নিচেই ছিলেন চিকন সরু গোঁফ, গোঁফের নিচেই ছিলেন গোলাপের পাপড়ির মতো গোলাপি রঙের ঠোঁট। তিনি যখন ঠোঁট নড়াতেন কিংবা মুচকি হাসতেন, গোটা পৃথিবীর মানুষ তখন অবাক দৃষ্টিতে অবাক হয়ে দেখতেন, যেন গোটা পৃথিবীতে বিজলি চমকিয়েছেন।
তিনি যখন রাস্তা দিয়ে হেঁটে যেতেন, এক মাস পরেও ওই রাস্তা দিয়ে যখন সাহাবা একরামেরা যেতেন, তখনও তারা রাসূলের গায়ের জান্নাতি গন্ধ পেতেন। তিনি যখন ঘামে ভেজা শরীর নিয়ে ঘরে আসতেন, তার কপালের উপরে মুক্তার দানার মতো যখন ঘামগুলো জমে থাকতেন, মায়েরা উম্মাহাতুন যারা, তারা সেই ঘামগুলো ছোট ছোট শিশিতে ভরে রেখে দিতেন। ঈদ বা বিশেষ কোনো অনুষ্ঠানে সেটি আতরের সুগন্ধি হিসেবে ব্যবহার করতেন। এই সুরত ধারণ করা মানুষের সাধ্যের বাহিরে। কখনো কোনো মানুষ এই সুরত ধারণ করতে পারবে না শত চেষ্টা করেও, কিন্তু তার সির ও সুরত যেন অনুকরণীয়, অনুপম আদর্শ। তিনি এসেছিলেন এই জন্যে, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল্লিল আলামিন, তিনি ছিলেন রহমত গোটা ধরনীর জন্য। যেমন করে আল্লাহ বলেছেন, খাতিমা রাহমাতাল্লিল মিলালিং তালা। তিনি এসেছিলেন কেমন করে আর কেন তাকে পাঠানো হয়েছিল সেটা তিনি নিজেই বলেছেন, লাকাদ কাল আনা কুমফি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমরা আমরা শ্রেষ্ঠ নবীর শ্রেষ্ঠ উম্মত, আমরা আরো একবার শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আল্লাহর নবী হযরতে ঈসা আলাইহিস সালাতু সালাম বললেন, আল্লাহ, আমি আর নবী হয়ে থাকতে চাই না, নবীর খাতা থেকে আমার নামটি লাল কালি দিয়ে কেটে দিন, আর বাকি হায়াতের জিন্দাগিটুকু উম্মতে মুহাম্মাদের খাতায় লিখে দিন, খাবো আর ঘুমাবো, দিনের দাওয়াত দিতে গিয়ে মানুষের কাছে আর মার খেয়ে মরতে হবে না। ওসব যন্ত্রণা আমি আর সহ্য করতে পারছি না। মায়ের পেট থেকে পৃথিবীতে এসে 33 বছর ধরে মার খাচ্ছি, আর মার খাওয়ার যন্ত্রণা সহ্য করতে পারছি না। আল্লাহ, আমি যদি উম্মতে মুহাম্মাদি হই তাহলে আমাকে আর মার খেতে হবে না, তাই আমাকে একটু আমার বাকি হায়াতের জিন্দেগিটুকু সহ আমাকে একটু উম্মতে মুহাম্মাদের খাতায় লিখে দিয়ে সশরীরে আমাকে একটু আসমানে উঠিয়ে নিন। আল্লাহ পাক হযরত ঈসা রুহুল্লাহর চোখের পানি কবুল করলেন। পৃথিবীতে 33 বছর হায়াতের জিন্দেগি দেওয়ার পরেও বাকি হায়াতের জিন্দেগিটুকু সহ তিনাকে সশরীরে আসমানে উঠিয়ে নিলেন। তারিখের কিতাবে এসেছেন হযরতে ইয়াহিয়া আলাইহিস সালাতু সালাম আর হযরতে ঈসা রুহুল্লাহ দ্বিতীয় আসমানে আছেন। কোথায় আছেন? দ্বিতীয় আসমানে আছেন। তিনি আবারও উম্মতে মুহাম্মাদি হয়ে এই পৃথিবীতে আসবেন।
সম্মানিত সুধী, এই অপরূপ সুরত ধারণকৃত বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা যেন জীবনে একবার হলেও স্বপ্নের মাধ্যমে দেখতে পাই। আর এই আশা রেখেই আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন আর কোরআন ও হাদিসের আলোকে জীবন গড়বেন, এটাই আমার প্রত্যাশা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।